আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো ফুলকপি পাতাকপির ঝাল বের হবে, আমার ভিডিওর থাম্বনেইল দেখাই আপনারা হয়তো বা অনেকে ভাবতেছেন যে ফুলকপি পাতাকপির আবার ঝাল ঝাল থাকে নাকি। তো ঠিকই দেখছেন, ফুলকপি পাতাকপির ঝাল বের হবে। এটা কেন বের হবে আমি আপনাদেরকে বলি যে আগে আপনারা এই জিনিসটা একটু চিন্তা করেন। আপনারা যারা বাজারে যান রেগুলার, তারা একটা বিষয় খেয়াল করবেন, বর্তমান সময়ে বাজারে মানে ম্যাক্সিমাম সবজিরই কিন্তু প্রচুর দাম, বিশেষ করে যে সবজিগুলো নতুন নতুন উঠতেছে। পুরাতন কিছু সবজি ছাড়া, যেমন গাজর, টমেটো, মানে শীতকালীন যে সবজিগুলো ছিল এইগুলা ছাড়া ম্যাক্সিমাম সবজিরই পাইকারি খুচরা চরম লেভেলের দাম। এবং এই দামটা আমি ধারণা করতেছি যে আগামী মাসে হয়তোবা আরো বাড়বে, অথবা এখন যে দাম আছে এই দামও যদি থাকে তাও এটা অনেক বেশি। যেমন আপনার ধুন্দুল, তারপরে হচ্ছে আপনার আহ শশা, শশা তো হয়তোবা দাম কিছুটা কমবে ঈদের পরে, কিন্তু ধুন্দুল, চিচিঙ্গা, করলা, ঝিঙ্গা এগুলার এখন যে দাম আছে আশি টাকা একশো টাকা কেজি বিভিন্ন এলাকায় পাইকারি। পুঁই শাক হচ্ছে চল্লিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, তো এগুলার দাম এরকমই থাকবে, না হয় আরো বাড়বে। তো এইটা কেন বাড়বে, এটা বাড়ার কারণটা কি? আমি শুরুতে যেটা বললাম যে ফুলকপি বাঁধাকপির ঝালটা বের হবে। এটা কেন বের হবে? এবছর কৃষক কয়েকটা সেক্টরে লস খাইছে, এর মধ্যে মোটা দাগে হইতেছে ফুলকপি পাতাকপি, দুই নাম্বার হইতেছে আলু, তিন নাম্বার হইতেছে পেঁয়াজ। এই তিনটা ফসলে খুব মানে হিউজ পরিমাণে লস খাইছে। লস খাইছে বলতে মানে তারা যে খরচ করছে খরচের টাকাটা উঠে নাই। তো এর ফলে বিশেষ করে ফুলকপি এবং পাতাকপিতে লস খাওয়ার ফলে এই কৃষকরা পরবর্তীতে খুব বেশি সবজি লাগায় নাই। আপনার হচ্ছে বিশেষ করে আমরা তো বীজ টিজ দেই মানুষকে, বীজের বীজের বিজনেস আছে আমরা জানি। বিশেষ করে আপনার হচ্ছে গত ফেব্রুয়ারি মাসে, এটা মাস মাস মাসে আজকে মানে শেষের দিকে আজকে আপনার উনত্রিশ তারিখ মনে হয় আজকে। তো গত ফেব্রুয়ারি মাসে বীজের চাহিদা খুবই কম ছিল এবং কৃষকরা খুবই কম লাগাইছে। আপনি আপনাকে দিয়ে চিন্তা করেন যে আপনি আগামী মাসে অথবা এক মাস পরে বিক্রি করতে পারবেন এমন ফসল আপনার জমিতে কয়টা আছে, অথবা আপনি হচ্ছে আপনার এলাকায় দেখেন যে আপনি কয়জন মানুষ হচ্ছে আহ মানে এমন সবজি লাগাইছে যেটা আগামী মাসে বা পরের মাসে উঠবে। আপনি হাতে গোনা খুব কম মানুষের পাবেন। ম্যাক্সিমাম মানুষই হচ্ছে রমজান টার্গেট করে লাগাইছিল, তাদের ফসলগুলো শেষ হয়ে যাইতেছে এবং এর বাইরে খুব কম মানুষ লাগাইছিল। এই কম লাগানোর জন্য আরেকটা অন্যতম কারণ যেটা, সেটা হচ্ছে যে পাতাকপি ফুলকপিতে লস খাওয়া। তো এই সবজির দাম হুট করে একেবারে নাইমা যাওয়া বা একেবারে কমে যাওয়া, এটা কারোর জন্যই ভালো না, ভোক্তার জন্য ভালো না এবং যারা কৃষক আছে তাদের জন্য ভালো না। কৃষক তো সরাসরি ক্ষতিগ্রস্ত হয়, ভোক্তারা সাময়িকভাবে কিছুটা মনে করে যে আমরা খুব লাভবান হইতেছি, এত সস্তা, কিন্তু এটার ঝাল কিন্তু পরে বের হয় যখন ওই যে কৃষকরা আগ্রহ হারায় ফেলে, কম পরিমাণে চাষ করে, পরবর্তী সময়ে এক দুই মাস পরেই দেখা যায় যে এগুলার মানে অন্যান্য যে সবজি বাজারে থাকে এগুলোর প্রচুর দাম হয়ে যায়, কৃষকরা আগ্রহী হয় না। এজন্য আপনার ফেব্রুয়ারি মার্চ মাস এগুলো কিন্তু সিজন, মানে বসন্তকাল, আপনার হচ্ছে সবজি লাগানোর সিজন, বিশেষ করে আপনার দন্দল, চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা, বরবটি সহ এই ফসলগুলো লাগানোর সময়। কিন্তু এই সময়ে আমাদের দেশের আমার মনে হয় যে এই বছর খুব কম পরিমাণে সবজি টবজি চাষ হয়েছে। তো এই জন্যই বাজারে এখন সব সবজির প্রচুর দাম, এবং আমি ধারণা করতেছি হয়তো সামনে আরও এমন দাম থাকতে পারে। সবজি চাষের কয়েকটা প্রাথমিক বিষয় আছে। প্রাথমিক বিষয়টা কি, যেমন হচ্ছে যখন বাজার কম থাকে কোনো ফসলের বা সবজির বাজার কম থাকে, তখন আপনার হচ্ছে প্রচুর পরিমাণে সবজি লাগাইতে হয় নতুন করে, অথবা যেটা খেতে আছে ওটার পরিচর্যা করতে হয়, মানে সামনে এক দুই মাস পরে উঠবে এগুলার। আর যখন বাজার বেশি থাকে তখন একটু চিন্তা ভাবনা করে লাগাইতে হয় যে এটা বাজার বেশি, সামনে হয়তো বা এখন প্রচুর মানুষ লাগাবে, সামনে এটার বাজারে কিছুটা কম থাকতে পারে। কিন্তু যখন যেটার বাজার বেশি কম একেবারে নেমে যায়, তো এটা নেমে গেছে মানে পরবর্তীতে মানুষ আগ্রহ হারাই ফেলবে, সবজির দাম বাড়বে। কিন্তু একটা বিষয় সমস্যা হয়ে যায় কি, যখন আমার মতো এরকম ইউটিউবার বা যারা ইনফ্লুয়েন্সার আছে এরা যারা এরকম ভিডিও দেয়, তখন এগুলো দেখে সবাই একযোগে কাজ শুরু করে দেয়, তখন এই ঘটনা একরকম ঘটে যায়, হয় সবাই চাষ করে না হয় সবাই বাদ দেয়। হ্যাঁ, এই ধরনের সমস্যা হয়। এই জন্য আপনারা যারা কৃষি কাজ করেন সময় বুঝা চাষ করবেন। আহ আপনার হচ্ছে আপনি এই টার্গেটটা সবসময় মাথায় রাখবেন যে কোন সময়ে মাঠ ফাঁকা যাইতেছে, কোন সময় অন্যরা লাগাইতেছে না, আপনি ওই সময় করবেন, বা কোন সময়ে ভালো বাজার পাওয়া যেতে পারে ওই সময় করবেন। এই যে দেখেন আমার পাশে এগুলো ধুন্দল লাগাইছে, এই যে ধুন্দল, ধুন্দলের আপনার ফুল আসছে, হ্যাঁ, জালিও আছে কোনো কোনো গাছে, এই গাছে নাই। এই যে এটার মধ্যে দেখতেছেন এই যে জালি জালি, এই যে জালি, এই যে ছোট ছোট জালি। তারপরে ওই পাশে আছে আপনার করলা, তারপরে ঝিঙা, এই যে এদিকে হচ্ছে আপনার ঝিঙা আছে, এই যে এই লাইনে, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই যে দেখেন এখানে ঝিঙা আছে। হ্যাঁ ধরো না তুমি, তুমি স্যার এখানে দেখেন এই যে ঝিঙা আছে, এগুলো আছে ঝিঙা লাগাইছে। এটা একটা শশার জমি ছিল, এখানে আসলে শশাটা শেষ হওয়ার পরে তেমন পরিচর্যা আমার মনে হয় করে নাই। আপনার এখানে বেড আর জমির লেভেল মোটামুটি একই রকম, এজন্য গাছগুলোর গ্রোথ কম। তো এই বীজগুলো আমি দিছিলাম, জাতগুলো সবগুলোই ভালো ভালো, তো এগুলার ফসল হইলে এগুলা অনেক ভালো বাজার পাবে। তো ভালো থাকবেন সবাই। সময় সুযোগ বুঝা কখন সবজির বাজার কমে গেলে এই ধরনের আপনারা একটু ই চিন্তা ভাবনা করবেন যে সামনে বাজার বাড়ার সম্ভাবনা আছে কিনা, তাহলে হচ্ছে নতুন করে আবার সবজি লাগাই দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।